Good morning, welcome back to my channel Kaushutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ কালকে রাত্রিটা তো ভালোভাবে কেটে গেল। চিনির জন্মদিনটা খুব ধুমধাম করেই হলো। চিনির এবছরে হচ্ছে বাপের বাড়ির লাস্ট জন্মদিন, কারণ হচ্ছে শ্বশুরবাড়ি এরপর থেকে হবে, আর বাপের বাড়িতে তারপরে কেমন হবে না হবে সেটা তো কেউ জানে না। তাই জন্য সবাই মিলে চিনির বার্থডেটা আমরা ভালোভাবে সেলিব্রেট করলাম। আর তার সাথে ছিল অনেক কিছু, সেগুলো পরে তোমাদের সাথে ব্লগে দিয়ে দেবো। সেটা তো সারপ্রাইজটা একটু থাকবেই, তার জন্য আমার ব্লগটাকে দেখতে হবে। আর এখন আমি বানিয়ে নিচ্ছি চা, আর টিফিনটা আনিয়ে নিয়েছি ছেলেকে দিয়ে, ছেলে এনেছে, চাটা করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের। দেখো টিফিন আজকে কি নিয়েছি, ছেলে কি নিয়ে এসেছে আজকে টিফিনে। আজকে ছেলে টিফিনে নিয়ে এসেছে ওই নান টাইপের লুচি, এটা নান বলে না লুচি বলে যাই না, কিন্তু খেতে ভালো লাগে। আর আলুর ঝোল, এটা হচ্ছে আলুর দম টাইপের হয়নি অতটা, ঝোল হয়ে গেছে। আর হচ্ছে মটরের ঘুগনি। এই হচ্ছে আজকে আমাদের জলখাবার। তারপরে রান্নাটা কি করি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। অলরেডি আমি পমফ্রেট মাছটাকে জলে দিয়ে রেখেছি, এইটাই মাছের ঝাল করব। আর যদি তার সাথে কিছু একটা করতে পারি সেটা পরে শেয়ার করছি। আগে চা খেয়ে নিই, ঠান্ডার মধ্যে চাটাই বেশি ভালো লাগে খেতে। তা চলো পরে আবার দেখা হচ্ছে। ছেলে এখন যাচ্ছে নাচের, বাহ বাবা সাইকেল না নিয়ে ছুটছে, চাবি দিয়ে দিবি। নাচে যেতে যাচ্ছে, আজ কার্নিভাল আছে সামনে, ওই জন্য নাচ তোলাবে স্যাররা। এখন আমি রান্না করতে যাইনি।
Mm, this is my
আর এখানে যে ভাইয়ের শেরওয়ানিটা আনলাম, ছেলে বিয়েতে পরবে, চিনির বিয়েতে পরবে বউ ভাতে।
Mine too. It's full of nature's love. Tata Sampann, full of love.
তা ওই একটু বড় তো, ওই জন্য একটু সেলাই করে দিচ্ছি, সেলাই করে রেখে দিচ্ছি।
আমার রক সল্ট সুন্দর লবণ।
এমনি পুরো আমার ছেলে ফিট হয়েছে, লম্বা টম্বা সব ঠিক হয়েছে, শুধু একটু সাইড আর হাতাটা মেরে দিচ্ছি।
আমি কেন, আয়ুর্বেদ মানে যে এটা স্বাস্থ্যের পক্ষে ভালো। তবে এতে আরো কিছু আছে, একদম আলাদা। এতে কাজল আছে।
এখন বসে বসে সুপার সিঙ্গার দেখছি। আর ছেলে আসুক, চালটা বাড়ন্ত ছেলেকে দিয়েছি আনতে।
এতে টাটা আছে। যে কোনো রক সল্ট নয়, টাটা হিমালয়ান রক সল্ট, দেশের নাম্বার ওয়ান রক সল্ট।
এখন পৌনে এগারোটা বাজে, ছেলে আসলে রান্নাটা বসাবো। ঘড়ির কাঁটায় এখন সাড়ে বারো, সাড়ে এগারোটা বাজে। আর চলে আসলাম। এই যে এখন মাছের ঝাল ঝোলটা করব, ঝাল টাল কিছু করব না। আর এখানে ফুলকপি আলু দিয়ে আর একটু ধনে পাতা দেবো। এখানে একটু পেঁয়াজ কেটে রেখেছি আর আলু, এই দিয়ে একটু সিম্পল মাছের ঝোল আর ভাত, আর কিছু করবো না। একটু মশলাটা করা আছে, মশলাটা বার করে নিই।
দিয়ে এই করবো। ঘড়ির কাঁটায় এখন দুটো বাজে, আর খাবার নিয়ে বসে গেলাম। কিছু তো আর করলাম না, গরম গরম এই ভাতটা পরে করলাম, গরম গরম ভাত। আর তোমাদের তো দেখালাম ফুলকপি আলু দিয়ে হচ্ছে পমফ্লেট মাছের ঝোল। এই দেখো, এই ঝোল করেছি পমফ্লেট মাছ। বাবু দেখে নে। এই আজকে খাওয়া দাওয়া করছি। আর খেয়ে দাদাভাই বললো পুষ্পা টুটা দেখে নাও। তাই ছেলেকে বললাম তুই একটু চালা পুষ্পা টু, তো চালাচ্ছে ওইদিকে।
নেটফ্লিক্স।
চলো আবার খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর পরে আবার তোমাদের সাথে বক বক করতে আসছি। আয় বাবাই। দাদা চলে যাওয়ার পর এই যে রানার দেখা। আর দা এই তুমি গলায় তুলসী মালা নিয়েছো, আইবুড়ো ভাত খেয়েছো নাকি? তাহলে
দীক্ষা নিয়েছি এখন। আমি এখন দীক্ষা নিয়েছি, সাধু হয়ে যাবো, সাধু।
দীক্ষা ঢপের ঢপে ঢপের দীক্ষা নিয়েছে।
আমি এখন সাধু হয়ে যাবো।
এই রানার সাথে ওর বন্ধু এসেছে, আর চা করে না। রিক কি হয়েছে? দাদাভাই বিলিং ব্লিঙ্কিট থেকে অর্ডার দিল ভেজ বিরিয়ানির একটা প্যাকেট। বললো কত গ্রাম আছে? এটা হচ্ছে টু সিক্স ফাইভ গ্রাম, বাট দুশো পঁয়ষট্টি গ্রাম।
ষাট গ্রাম, ষাট গ্রাম। কোথায়?
তা এটা দিয়েছে, বলছে দেখো তো একটু করে দেখো তো কেমন হয়। তাহলে ও পরে যখন আবার কলকাতা আসবে তখন একটা অর্ডার দেবে। তা প্রথমেই বললো, এখানে তো ওইভাবে সাইডটা দেখলো, ওই সব সব করাই রয়েছে।
একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
তা বললো কি জলটাকে আগে বয়েল করো, ভালো করে ফুটবে।
তিন থেকে চার মিনিট।
ফোটার পর এইটাকে খুলবো, প্যাকিংটাকে খুলবো, খুলে এর ভেতর যে ফয়েলে রয়েছে, খোল, হ্যাঁ ফয়েলটা যে রয়েছে ওই প্যাকেটটা জল দিয়ে ফুটাতে হবে দু তিন থেকে, খুলবি না, এইটাই এইটাই হবে, খুলবি না,
আরে এই তো এখানে, এই যে, এই যে এখানে লেখা, এই তো এখানে দেওয়া আছে সব। সর সর, কোথায় খুলে? না না, এর মধ্যে প্যাকেট আছে।
এর মধ্যে প্যাকেট নেই,
জানি রে বাবা, নো। আরে
এইটাই খুলতে, এইটাই পুরো ডোবাতে হবে।
এখানে বলছে
হ্যাঁ
প্যাকেটের মধ্যে দেওয়া আছে, অফ করে একটু দেখো না, দেখো, এই দেখো এখানে বলছে যদি তুমি কোনো ফিশ বা ফুড ফুড অ্যাড করতে চাও, এই গরমটাকে চার তিন থেকে পাঁচ মিনিট ফুটিয়ে ওটা অ্যাড করে তিন থেকে চার পাঁচ মিনিট রাখতে হবে।
হুম
রেখে এটা দিয়ে নাড়িয়ে, মানে যে বিরিয়ানিতে ফুড বা ফিশ যদি দিতে চাও হয়ে যাবে।
দরকার নেই, আগে এইটা দেখি কেমন হয় তারপরে। চলো এটা করে নিই, তারপর আবার পরে তোমাদের দেখাবো জিনিসটা কেমন হচ্ছে। এটা পুরো জলে ডোবাবো, আগে জলটা গরম হোক। দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম, এটা এবার ডুববে, কিছু করিস না। এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি তিন থেকে পাঁচ মিনিট, দেখি কি পজিশানে আসে।
এটা রেডি হয়ে গেছে, দেখো ফুলে গেছে, কতটা ছিল কতটা ফুলে গেছে। এবার দেখি কেমন জিনিসটা হলো, এটা খুললেই বুঝতে পারবো আদৌ হয়েছে কি হয়নি। দেখো এবার খুলছি প্যাকেটটা। এ এই যে, এই হচ্ছে বিরিয়ানি হলো, ভেজ বিরিয়ানি। সেন্ট টেন অত কিছু হয়নি। কি কি দিয়েছে এর মধ্যে? পনির, আলু, ফুলকপি, এই হচ্ছে এইটুকুনি, মানে একজনেরও পেট ভরবে না। চালগুলো অনেক বড় বড় হয়েছে না? তখন তো ওই রাইসটা দেখালাম, ওই রাইসটা একজনেরও ফুল পেট ভরবে না। ওইটা টেস্টিং করলাম, দাদাভাই বললো কেমন টেস্ট। তা বিরিয়ানির কোনো গন্ধই পেলাম না, ওই মোটামুটি আলু ছিল আর মটরশুঁটি ছিল আর মশলা ছিল। আর এইদিকে ছবিতে দেখাচ্ছে পনির, কিন্তু পনির টনির কিছু ছিল না। তা ছেলেকে দিয়ে একটা বিরিয়ানি আনালাম, আমার আর ছেলের হয়ে যাবে। তাই বলেছি ডিম ছাড়া আনবি, আর লেগ পিস দেখে এনেছে, আর এখানে শশা নিয়েছি। এইটাই হচ্ছে নাইটের খাওয়া। চলো গাইস, আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। নেক্সট মর্নিংয়ে কী করছি, কালকে সানডে, আর সানডেতে কি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর সানডেতে আসবে হয়তো আমার ননদের ছেলে আসবে, ও একটু ভাইকে একটু অনলাইনের ব্যাপারটা বুঝিয়ে দেবে। তা ও অনলাইনের পড়া একটা পড়া আছে, ওইটা বুঝাবে, ওই জন্যই আসছে ও। তা আমি বললাম তাহলে দুপুরে এখানটা খেয়ে নিতে, তা ও খাবে। আর ওর মারা যাবে, একটু বেরাবে ওর মারা। আর চিনির একটা প্রোগ্রাম আছে, ওই জন্য চিনিও বেরিয়ে যাবে। তা ও ঘরে একা থাকবে, আমি বললাম তাহলে চলে আসো। তা দুই ভাই আর আমরা, আমি তিনজন আমরা থাকবো। তা চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর পারলে একটু সাপোর্ট করো, পাশে থেকো, এইটাই সবসময় বলার জন্য। চলো গুড নাইট, টাটা।